নমস্কার সকল শিকারী বন্ধু ও দর্শক বন্ধুদের Indian fish four hundred channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে ত্রিবেণী টাউনশিপ B T P S Arup Sarobar fishing club পুকুর। এই পুকুরটি এখন সপ্তাহে চলবে তিন দিন, বৃহস্পতিবার, শনি ও রবিবার, তিন দিন করে চলবে সপ্তাহে। একটি পাসের মূল্য চার হাজার টাকাই থাকবে, চার হাজার টাকা করেই চলছে। আপনারা যদি আসেন, খোঁজ খবর নিয়ে আসবেন, নিজের দায়িত্বে আসবেন। দর্শক বন্ধু, পুকুরের রেজাল্ট তিন দিন ধরে খুবই ভালো হচ্ছে। নেট আপনাদের সামনে, আপনারা মাছ খেলানোও দেখতে পারবেন এবং নেটের মাছও দেখতে পারবেন। নেট আপনাদের সামনে দেখে আপনারা বিচার করে আসবেন। ভালো মাছ খাচ্ছে এক কথায় বলা চলে। আপনারা যদি আসেন, নিজেরা খোঁজ খবর নিয়ে জেনে শুনে নিজের দায়িত্বে আসবেন। মাছ পাওয়া না পাওয়াটা টোটালি আপনাদের উপর নির্ভর করে। কিছু নেট দেখিয়েছি, এগারোটা সাড়ে এগারোটার সময় যে নেট আমি দেখতে পেয়েছি, গিয়েছিলাম, সেই নেট দেখিয়েছি। কিছু নেট দেখালাম আপনাদের বিকেলবেলার, ওনারা পাঠিয়েছেন, সবাই মাছ পেয়েছে। ছটা সিট হয়েছিল, সবাই ভালো মাছ পেয়েছে। দ্বিতীয় দিন থেকে ভালো মাছ খাচ্ছে, সবাই ভালো মাছ পাচ্ছে। কালকেও প্রচুর মাছ পেয়েছে, তার আগের দিনও ভালো মাছ পেয়েছে। আজকেরও আপনাদের সামনেই রয়েছে নেট। বিকেলে আরও তিনটে নেট তোলা হয়নি, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বলে তাই আপনাদের দিলাম না পুরোটা। আজকের রেজাল্ট ভালো, এক কথায় বলা চলে, ভালো মাছ খাচ্ছে। তো দর্শক বন্ধু, দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলে দেখলে বুঝতে পারবেন কীরকম মাছ খাচ্ছে বা কীরকম মাছ খেয়েছে। তাহলে আপনারা আসুন, আশা করি নিরাশ হবেন না, ভালো মাছ খাচ্ছে। টাটা দর্শক বন্ধু, দেখতে থাকুন পুরো ভিডিও। ভাই খেলাচ্ছে, দেখা যাক কি সাইজের ওঠে।
রানিংয়ে চলে আসছে তো।
মাছ ধরতে এসছে না শুটিংয়ে এসছে বোঝা মুশকিল। যাই হোক, দেখা যাক। হুম, ভালো আছে। হুম, সাইজটা ভালো আছে। বাস হবু দিলে এসে
তলা দিয়ে আমি মেরে দিই মাঝে মধ্যে।
দাঁড়াও,
হ্যাঁ, এইখানটা ইয়ে আছে, সুবিধা আছে।
তো মার মার করবি না, আমি দেখছি তো নাকি।
পুরে পা পুড়ে গেল।
ওকে টাইমিং দি
বাজে বাজে কথা বলবি না, হ্যাঁ, ও কোনো ভিডিও করছে।
কটা ঢুকেছে ওরা। না না, জালটা খোল, জালটা খোল, জালটা খোল, মাছটা রাখি।
এক নম্বর মাছ কই সব দেখাবো, দাঁড়া মাছটাকে তুলি।
মুখটা দেখাও কাকা, না হলে কি করে হবে?
হুম ঠিক আছে, এক নম্বর সিটে এই যে
এইদিকে আছে, এইদিকে আছে।
ওইদিকে তিন নম্বর না তোমাদের?
তিন নম্বর আমাদের, তিন তিন।
হুম তিন। দা একটুখানি একটুখানি তুলতে পারলাম না, দেখা গেল না, একটুখানি তোলো না। ও বাহ, বড় মালও উঠেছে তো। ঠিক আছে ফেলে দাও। দাদা তিন নম্বর সিট এটা। আমাদের শিল্টুবাবু টোপ বানাচ্ছে। শিল্টুবাবু যে কী করছে, টোপ বানাচ্ছে,
খালি টপই বানাচ্ছি।
খালি টোপই বানাচ্ছে।
ওকে ভিডিও হচ্ছে। সেন্টুরা পুকুরের রেজাল্ট খুব ভালো আছে।
হ্যাঁ রেজাল্ট ভালো। আর ওই দাদারা খুব মিস করেছে এখানে, বারো নম্বর বোধ হয় মিডিলেরটা শিল্টু ওখানে প্রচুর মিস করেছে, কি করছে কে জানে।
হুম,
হুম।
কেন গামছাটা দিয়ে মাছটা
এ বলদা জায়গা যে শর্ট হয়েছে, তিনটে গেঁথেছে একসাথে।
খুলতে হবে তো জাল।
একটু তোলো না সমর্থ, একটুখানি তোলো। ওরে বাবা, ভালো টেম্পার।
তো সামনেটা খেয়াল রাখবে, সবসময় কে কি করছে দেখে লাভ নেই, আমি চোখে রাখুন সব নজর ওই দিক দিতে হবে।
হুম হুম
গামছাটা দিয়ে চেপে ধরো আগে, কাপড় দাও গালে।
কথা শুনছে না, মারো ওকে আগে।
এই গামছা নাও, গামছা নাও। না না, গামছাটা তো সবচেয়ে রয়েছে বাবা।
আবার শান্ত হয়ে যাবে, খোলো আস্তে আস্তে।
একটু আগেই ওদিকে চোখটা, তারপরে এদিকে আবার মুখটা ঘুরিয়ে
হবে হয়ে গেছে। মারো বাড়াটাকে। লেগেছে দেখো তো, এবারে মুখে কাটা তো। এ বাবা মুখে ধরো ধরো লাইনিংটা ধরো।
উঠি পা স্লিপ করছে। দেখ পাক খেয়ে গেল বড়।
দাঁড়াও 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 দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও।
এ জাল চেঞ্জ করতে হবে।
আপনার জাল কোথায়? এটার মধ্যে আছে
ব্যাগে ব্যাগে।
ও বাবা, জালের ভিতর দিয়ে ঢুকে গেছে। না মাছটাকে এবার
ওটা দিয়ে ধরতে হবে।
ধরো ন্যাকড়া দিয়ে চেপে ধরো, ইয়ে করো না।
এই তো জালে এইখানে ভরবো।
জালের তলা ফলা সব ঠিক আছে তো?
সব ঠিক আছে।
দাঁড়াও একটু ধরো। এই ভিজাচ্ছ নাকি সবে রে?
আমাদের আমাদের ইয়েকে
না না
একটু উপর তোলো, নাহলে দেখা যাবে না, মশারি নেট তো।
কটা আছে কে জানে,
সাত আটটা আছে বোধ হয়। হ্যাঁ
কাটা কাটা হয়ে গেছে,
হুম, না এই মশারি নেট এইরকম। ছেড়ে দাও, ছেড়ে দাও, ফেলে দাও, জলে ফেলে দাও।
হয়ে গেছে।
হ্যাঁ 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 ফেলে দাও, হ্যাঁ এত সময় রাখার দরকার নেই।
সাবধানে নিয়ে যা।
হুম
এই এই
জুতোটা খুলে নামো, জুতোটা খুলে নামো।
নিচে নাম, নিচে নাম, জুতো খুলে নাম।
হুম, এগিয়ে যাই। হুম
এটা বলতো না কেন? মাছটা ওখানে রাখো, মাছটা ওইটা দিয়ে ওইটা দিয়ে ওইটা দিয়ে আটকা, মুখটা আটকা।
হুম
কোনটা দিয়ে? এটা কোথায় কাটাটা রয়েছে?
এই বোকাচোদা, এইটা কি?
বোকাচোদা রাখ, মাছটা রাখ, গামছা দিয়ে চোখটা চোখটা চাপা দে, চোখটাকে আটকে রেখে তারপরে তোল।
হ্যাঁ, এটা গামছা দিয়ে যা, চোখটা আটকে রাখ, এবার আস্তে করে তুলে দোল, নেটটা দোল।
এই নেটটা তোলো।
আর কোনোদিন আসবি না আমাদের সাথে মাছ ধরতে।
ওটা রাখ ওখানে, কিচ্ছু হবে না, চোখটা চাপা দিচ্ছি তো, নড়বেও না চড়বেও না, যা।
কতগুলো মিস করলো, নাহলে এত সময় গোটা আটেক হয়ে যেত।
এতক্ষণ আট আট দশেক হয়ে যেত, মিস করলো বলে।
হুম
দেড় হবে না এটা।
হুম হুম
দাঁড়াও দাঁড়াও,
কাল রাত্রেবেলা ওই বারবার
নে নে,
দাঁড়াও, এখন মেরো না, এখন মেরো না,
তোরে দেখতে পাই না আমি মাছ।
মাছ এখন নিচে।
ধরবি না, ধরবি নে।
হুম, আবার মারো।
তেল তেল কেন?
হুম, সাইজটা ঠিক আছে, ডিম আছে।
ঢিলা করলি কেন?
হুম, মনে হচ্ছে কি
পোকা
কি রে, এই ন্যাকড়াটা রয়েছে না? আমি খা, তারপরে তো বুঝবি। আমি নিয়ে যাবো ডাক্তারখানায়।
জালটা ফাঁক করো, না জাল ফাঁক করো।
আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হয়নি, পেয়েছে পাশের সিটটা।
হুম হুম
সবটা হয়েছে।
কটা হয়েছে দেখি তাও একটু তোলো তো। হুম, এই যে আমাদের শিল্টুদের মাছ। হুম, এই যে হবু।
হ্যাঁ। আর বললে মানে বড়, এর মতো গরম হবে।
হুম।
ওই ঘাটে রাখুন, ঘাটে রাখুন, ঘাটে রাখুন, ঘাটে রাখুন। দেখি দাদা ভাই, এই মুখটা দেখতো, এই মুখটা দেখ নয়ন।
এই ইয়ে দা, অরুণ দা,
এই মুখটা মুখটা ধরে ধরে টানো,
টানো,
নাহলে খুলে যাবে মুখ।
পুরো টানো।
টেনে ধরে রাখো, টেনে ধরে।
আপনারা কতগুলো মাছ খুলেছেন অ্যাপ্রক্স আইডিয়া?
মোটামুটি দশটা বারোটা,
এটা আমারও দোষ, এটা পুকুর মালিকের দোষ নিশ্চয়ই।
দশ বারোটা। না না, এটা এটা পুকুর মালিকের কেন দোষ হবে?
সেটা না। এই দেখুন খাবার মাছ, এটা হচ্ছে এদের খাবার মাছ।
খাবার মাছ
হ্যাঁ, এটা হচ্ছে সিটের খাবার মাছ, বুঝতে পারছেন তো?
দেবো, গাড়ি নেই, গাড়ি নেই।
দেখুন দাদা ভাই, এটা হচ্ছে জিরো ওয়ান সিটের মাছ। এদের বক্তব্য হচ্ছে এরা শুধু খাবার মাছ পেয়েছে। এই যে শিকারি, প্রথম দিন সেকেন্ড প্রাইজ। না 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 না, একটু বস গোপাল বস।
তোমার ফটোটা তুলে নাও মা, ফটোটা তোলা হলো।
দাদা আপনাদের সিট নাম্বার কত?
তেরো। তেরো।
তেরো নম্বর সিটের। এই যে তেরো নম্বর সিটে ধরেছে এরা। এটা হচ্ছে এদের খাবার মাছ আজকের।
বলো তোলো। এই নিয়ে গিয়ে মানে ক্যারেটে ভরে দাও মারা সারা বেলা মারা।
হ্যাঁ ফটো আমাদের তোল, ফটো ফটো।